প্যাডেলটা দেখছেন, এটা ঘোরাইতে ঘোরাইতে উনি প্রতিদিন আপ ডাউন মনে হয় 40 কিমি চালায়। তো ওইটা দিয়ে উনি আসলে ডেলিভারি কাজ করে। দেখেন কি গরম, মানে চারপাশে কি গরম রোদ, এই রোদ্রের মাঝেও কিন্তু আপনি যে ডেলিভারি করতেছেন। সাপোজ এখন বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যেও কি আপনার ডেলিভারি করতে হইব? ডেলিভারিটাই সাইকেলে সাপোজ আপনাকে 20 কেজি, 20 কেজি না 10 কেজি ধরলাম একটা পার্সেল নিয়ে গেলাম, আপনি প্যাডেল ঘুরাইতে ঘুরাইতে দূর দূরান্তে যা একটা পার্সেল নিয়ে গেলেন। তখন নেওয়ার পর কাস্টমারের লোকেশনে গেলেন, কাস্টমার আসলো, আসার পর পার্সেলটা দেখে নাইলে সেটা নিব না এমনটা বললো। তো তখন আপনি বললেন তাহলে ডেলিভারি চার্জটা দেন। তখন কাস্টমার কি বললো যে ডেলিভারি চার্জটা আগেই দিয়ে দিছে। তো steadfast অন্যান্য কুরিয়ারের মার্চেন্ট, তো তারা আপনারা একটা জিনিস করতে পারেন, তো আপনারা কাস্টমারের কাছ থেকে 10-20 টাকা বেশি নিয়ে আপনারা কিন্তু রাইডারকে দিতে পারেন। রাইডাররা কিন্তু এই 10-20 টাকাতেই খুশি। আপনি একটা কাস্টমারের কাছ থেকে বেশি না, 10 টাকা বা 20 টাকা বেশি নেন, তো নিয়ে সেটা আপনি একটা রাইডারকে দেন, দেখেন আপনার পার্সেলটা সাথে সাথে ডেলিভারি হবে, প্লাস রাইডারও খুশি হবে। তো আপনাদেরকে আমি গতকালকে একটা ভিডিওতে দেখাইছিলাম, একজন ডেলিভারি ম্যান বাইসাইকেল করে পার্সেল ডেলিভারির কাজ করতেছিল। তো এই ভিডিওটা আপনারা কম বেশি অনেকেই দেখেছেন। তো আমি মূলত কি আপনাদেরকে যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে ডেলিভারি ম্যান বাইসাইকেল করে আপনার গরম, তীব্র গরম এবং হচ্ছে আপনার ঝড় বৃষ্টি সব কিছুর মাঝেও তিনি কিন্তু আপনার পছন্দের পার্সেলটি, আপনি ঘরে বসে থেকে যে জিনিসটা অর্ডার করছেন সেই জিনিসটা কিন্তু তিনি সব কিছুর মাঝেও আপনাদের হাতে কিন্তু পৌঁছায় দেয়। তো অনেকে কি করেন, তাদের সাথে খারাপ বিহেভ করেন। তো আমি হচ্ছে এখন ওই সেই কালকে রাইডার ভাইটার কাছে যাচ্ছি। এই হচ্ছে সেই ভাই, দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের সাইকেল। তো ইনি হচ্ছে এই সাইকেলটা দিয়েই ডেলিভারি করে থাকেন। ভাই ভালো আছেন? ভাই চলে আসলাম আপনার কাছে। তো আপনাদেরকে একটু আমি দেখাবো ভাই কিভাবে ডেলিভারি করতেছে।
এখানে এসে পার্সেল করবেন না, এই জায়গায় পার্সেল।
তো দেখেন প্রিয় বন্ধুরা, এই যে হচ্ছে ডেলিভারি ম্যান, দেখেন উনি এখানে ডেলিভারি করতেছে। এই যে সেই সাইকেল, তো উনি কিন্তু এই সাইকেল দিয়ে আসলে ডেলিভারির কাজটা করে। তো আপনি আমি চাইলে কিন্তু এটা পারবো না, পারবো না বলতে এমন কিছু নাই, পারবো। তবে আপনার এই যে প্যাডেলটা দেখছেন, এটা ঘোরাইতে ঘোরাইতে উনি প্রতিদিন আপ ডাউন মনে হয় 40 কিমি চালায়। তো ওইটা দিয়ে উনি আসলে ডেলিভারির কাজ করে। তো আমি আসলে এই কথাগুলো বলতেছি কারণ কি, আপনার ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করেন, তো যখন আপনাদের কাছে এরকম ডেলিভারি ম্যানরা পার্সেল নিয়ে যায়, তো তখন কিন্তু আপনারা কি করেন, সবাই না, কিছু কিছু আছেন যারা হচ্ছে এদের সাথে খুবই মানে বাজে বিহেভ করে।
তো তাদেরকে আমি বলবো, দেখেন আপনাদের হাতে পার্সেলটা কিভাবে যে আসে একমাত্র তারাই জানে। ডেলিভারি ম্যান থেকে এটা কিন্তু হাত বদল হয়। আপনার যে মার্চেন্টগুলো আছে, তো মার্চেন্টরা আপনাদের সাথে কমিউনিকেশন করে, তারপর অনেক কষ্ট করে তারা এক লোকেশন থেকে আরেক লোকেশনে পার্সেল পাঠায়। তারপরে যেরকম রাইডার আছে, তো তাদেরকে দিয়ে আপনাদের হাতে পার্সেলগুলো পৌঁছায় দেয়। তো অনেকে কি করেন, পার্সেলের জন্য কল দিলে কল রিসিভ করেন না, কল কেটে দেন, এবং কি এক লোকেশনে থাকেন, বলেন যে লোকেশনে আছি। আবার অনেক সময় দেখা যায় আপনি রাইডারকে ওয়েট করান। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আজকে ডেলিভারি কটা হয়েছে ভাই?
20টা প্লাস ভাই।
20টা প্লাস। সকালে কয়টায় আসছেন
তো ডিউটি তো 9টা।
ডিউটিতে? কয়টায় আসছেন? সকাল 9টায়। এখন বাজে হচ্ছে 4:30 প্রায়। 9টা থেকে 4:30 পর্যন্ত আপনি 20টা পার্সেল দিচ্ছেন এই সাইকেল দিয়েই তো নাকি?
সাইকেল হ্যাঁ।
প্রতিদিন ভাই আপ ডাউন কত কিলো চালাইতে হয়? 40, 35, 40 এরকম না?
হুম।
যাই ভাই, একটা বিষয় বললে কি, মানে আপনি যে পার্সেল ডেলিভারি করেন ভাই, মানে কেমন, মানে কাস্টমার কেমন ব্যবহার করে এবং মার্চেন্টরা কেমন ব্যবহার করে?
আছে মিলেমিশে ভাই, ভালো মন্দ সবই মানুষ, কিছু আছে উগ্র।
যাই আলহামদুলিল্লাহ ভাই, কম ভালো মন, ভালোর মাঝে খারাপ আছে, খারাপের মাঝে ভালো আছে।
হ্যাঁ, দুটা মিলে আছে।
তো ওই সাইকেলটা দিয়ে তো মনে ডেলিভারি করেন তাই না?
হ্যাঁ, সাইকেলটা মাঝে মধ্যে অটো ব্যবহার করতে হয়, অটো সাইকেল দুটা মিলে।
অটো দেওয়া করতে হয়, হ্যাঁ? মানে বিগ পার্সেল আসলে।
হ্যাঁ, অটো সাইকেল।
তবুও মানে এই যে কালকে আপনার ভিডিওতে দেখলাম এই ব্যাগের ভিতরে মনে হয় পার্সেলগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি আপনার এই ব্যাগে কতগুলা, কয় কেজি ওয়েট থাকে পার্সেলের? কয় কেজি থাকে ভাই?
ওই ধরেন
কত, 40-50 কেজি?
না, ওটা না 20
40-50 কেজি হবে কিনা জানি না, তবুও মানে যতটুকু মনে হয় 30 প্লাস হবে। সাইকেল নিয়ে উনি এভাবে কাজ করে থাকে। ভাই আপনাদের কি কাস্টমারের টিপস দেয় না? দেয় না।
হ্যাঁ,
এই যে দেখেন কি গরম, মানে চারপাশে কি গরম রোদ, এই রোদ্রের মাঝেও কিন্তু আপনি যে ডেলিভারি করতেছেন। সাপোজ এখন বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যেও কি আপনার ডেলিভারি করতে হইব?
ডেলিভারি কোনোই নাই, ওটা থামা নাই, ঝড় বৃষ্টি সব ডেলিভারি হয় ওই প্রতি বেরোতে হয়, বের হতে হবে সকাল সন্ধ্যা বের হতে হবে,
মানে কোনো টাইম টেবল নাই বা আবহাওয়ার সাথে কোনো সংযুক্ত নাই, আপনার মানে ডেলিভারি করতে হইব, বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, ডেলিভারি করতে হইব।
অন্তত সন্ধ্যা পর্যন্ত, অন্ধকার হওয়া পর্যন্ত।
বুঝতে পারছি ভাই। তবে সবশেষে যেটা বলার, মানে কেমন আপনাদের এখানে ইনকাম কেমন হয়
ইনকাম ভাই ওটা না বললে চলে, কারণ
মোটামুটি আর কি, নিজে চলে ফ্যামিলি চালাইতে পারেন?
হ্যাঁ ফ্যামিলি হেল্প করা যায় এতটুকু।
যাক আলহামদুলিল্লাহ। তবে আমি একটা বিষয় বলতে চাই, যারা হচ্ছে steadfast অন্যান্য কুরিয়ারের মার্চেন্ট, তো তারা আপনারা একটা জিনিস করতে পারেন, তো আপনারা কাস্টমারের কাছ থেকে 10-20 টাকা বেশি নিয়ে আপনারা কিন্তু রাইডারকে দিতে পারেন। রাইডাররা কিন্তু এই 10-20 টাকাতেই খুশি। আপনি একটা কাস্টমারের কাছ থেকে বেশি না, 10 টাকা বা 20 টাকা বেশি নেন, তো নিয়ে সেটা আপনি একটা রাইডারকে দেন, দেখেন আপনার পার্সেলটার সাথে সাথে ডেলিভারি হবে, প্লাস রাইডারও খুশি হবে। কি ভাই, যদি প্রত্যেকটা মার্চেন্ট আপনাকে 10 টাকা 20 টাকা করে দেয় একটা পার্সেল ডেলিভারির জন্য, সেক্ষেত্রে কেমন হয়?
সেটা তো আমরা পাই না।
সেটা পান না, না পান না তো জানি, মানে যদিও হয় এমনটা, সেক্ষেত্রে কেমন হয়?
ভালোই তো, আনন্দ পেতাম, আমাদের লাভ হতো।
কারণ যে এত কষ্ট করে দূর দূরান্ত যান, পার্সেল ডেলিভারি করেন, অনেক সময় কাস্টমার পার্সেল নেয় না, আবার অনেক সময় আগে ডেলিভারি চার্জ দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো লাভ হয় না,
হ্যাঁ হ্যাঁ, না আমরা কিছু পাই না, আমরা রিটার্ন করলে আমরা কিছু পাই না।
রিটার্ন করলে কিছু পান না।
রিটার্ন ক্যান্সেল হয়ে গেলে আমাদের কিছু থাকে না, আমাদের নিয়ে 2 দিন 3 দিনও ঘুরতে হয়।
আবার অনেক সময় বিগ পার্সেল নিয়ে যান অনেক দূরে, কাস্টমার মানে রিটার্ন করে দেয়, ডেলিভারি চার্জ তাহলে বলে যে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিছে, তখন কেমন লাগে ভাই?
হ্যাঁ, আবার ফেরত আসতে হয়, ওটা আমরা কিছু পাই না,
জাস্ট এইটুকুই বলেন।
তখন আমরা কিছুই পাই না। আমরা ওটার জন্য আলাদা খরচ লাগে, 50 থেকে 100 টাকা খরচ করে আমরা নিয়ে যাই। আমাদের পকেটে আর 100 টাকা যায়, কিন্তু আমরা বিনিময়
এই যে সাইকেলটা, এই সাইকেলে সাপোজ আপনাকে 20 কেজি, 20 কেজি না 10 কেজি ধরলাম একটা পার্সেল নিয়ে গেলাম, আপনি প্যাডেল ঘুরাইতে ঘুরাইতে দূর দূরান্তে যা একটা পার্সেল নিয়ে গেলেন, তখন নেওয়ার পর কাস্টমারের লোকেশনে গেলেন, কাস্টমার আসলো, আসার পর পার্সেলটা দেখে নাইরা চেড়ে নিব না এমনটা বললো, তো তখন আপনি বললেন তাহলে ডেলিভারি চার্জটা দেন, তখন কাস্টমার কি বললো যে ডেলিভারি চার্জটা আগেই দিয়ে দিছে, তখন অনুভূতিটা কেমন?
তখন আর কি বলা থাকে, সব কিছু মাটি।
<laughs> মানে এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্ট রাইডারদের। যাক ভাই, আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আর সকল মার্চেন্টদের উদ্দেশ্যে বলার, আপনারা মানে কম বেশি আপনারা মানে যে ব্যবসাটা করেন আপনাদের লাভ হোক বা লস হোক, আপনারা একটু রাইডারদের দিকে খেয়াল রাখবেন, কারণ রাইডাররাই কিন্তু আপনাদের শখের বিজনেস যেটাই বলেন, তো যেটা হচ্ছে রাইডাররাই কিন্তু, রাইডারের হাত দিয়েই কিন্তু আপনাদের ইনকামের সোর্সটা তৈরি হয়েছে, আপনাদের হাতে পৌঁছায়। তো আমি গুছায় বলতে পারতেছি না, তবুও যেটুকু বলার আপনারা চেষ্টা করবেন। যদিও আর কি আপনাদের ইচ্ছা হয় প্রত্যেকটা আপনারা এই রাইডারকে যদি 10-20 টাকা করে এক্সট্রা দেন, তাহলে কিন্তু আপনাদের রাইডারও খুশি হয়, প্লাস আপনাদের পার্সেলটাও কিন্তু তাড়াতাড়ি ডেলিভারি হয়। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।